কাতারের উষ্ণতা তিরিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে, কিন্তু মেক্সিকো বিশ্বকাপ জিতলে সেই উষ্ণতা চরমে পৌঁছবে। মেক্সিকান মডেল ওয়ান্ডা এসপিনোসা সম্প্রতি একটি পডকাস্টে বিস্ফোরক প্রস্তাব দিয়েছেন মেক্সিকান গোলকিপার গুইলার্মো ওচোয়াকে। তিনি প্রস্তাব দিয়েছেন মেক্সিকো বিশ্বকাপ জিতলে গোলকিপারের সঙ্গে চরম সঙ্গম করবেন।
Mm, Memito, te voy a comer tan, pero tan fuerte.
কাতারে ফুটবল বিশ্বকাপ শুরু হতে আর দু সপ্তাহ বাকি নেই। প্রতিযোগিতা শুরুর আগে বাজার গরম করলেন অনলি ফ্যান মডেল। প্রাপ্তবয়স্কদের শোয়ের প্ল্যাটফর্ম অনলি ফ্যান্সে কাজ করেন ওই মডেল, নাম ওয়ান্ডা এসপিনোসা। ওয়ান্ডা সম্প্রতি এক বিস্ফোরক প্রস্তাব দিয়েছেন মেক্সিকান গোলকিপার গুইলার্মো ওচোয়াকে। Argentina র এক সংবাদ মাধ্যমে কথা বলার সময় এই প্রস্তাব দিয়েছেন তিনি, যে প্রস্তাব শুনে অবাক ওয়ান্ডার ভক্তরা। ওয়ান্ডা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মেক্সিকো যদি বিশ্বকাপ জেতে তাহলে ওচোয়ার সঙ্গে সঙ্গম করবেন তিনি। ওচোয়ার খুশি মতো করতে রাজি তিনি। তবে শুধু ওচোয়ার সঙ্গে যৌনতা করার জন্যই মেক্সিকোর জয় চাইছেন না তিনি। মেক্সিকো বিশ্বকাপ জিতলে তিনি মন থেকে খুশি হবেন বলে জানিয়েছেন।
মারাদোনাহীন পৃথিবীতে প্রথম বিশ্বকাপ। ডেস্টিনেশন এবার মরু শহর। করোনার পর প্রথম ফুটবলে বিশ্বযুদ্ধ। কারা হবেন নতুন তারা, কাদের হবে বিদায় সারা। ডিজিটালে বিশ্বকাপের ননস্টপ কভারেজ দেখুন নব্বই মিনিটে বিশ্বযুদ্ধ, শুধুমাত্র টিভি নাইন বাংলা ডিজিটালে।